আসছি রাজ্যের খবরে। গণধর্ষণের 6 দিন পর কলেজ থেকে বহিষ্কৃত মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র। কসবাকাণ্ডের প্রধান অভিযুক্ত মনোজিৎ মিশ্র ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের সক্রিয় কর্মী। তবে কান পাতলেই শোনা যায় তার দাপটের কথা। শিক্ষা দপ্তরের কড়া নির্দেশে এই বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ধৃতদের মধ্যে আরও দুই ছাত্রের নাম রয়েছে, একজন জেব আহমেদ এবং অন্যজন প্রমিত মুখোপাধ্যায়। কলেজে এখনও পড়াশোনা চালিয়ে যাচ্ছিলেন তারা। জানা গিয়েছে তাদের স্টুডেন্টশিপ বাতিল করা হয়েছে, অর্থাৎ অভিযুক্তদের কেউই আর ওই প্রতিষ্ঠানে ফিরতে পারবেন না। ইতিমধ্যেই তিনজনকেই গ্রেপ্তার করা হয়। গত শুক্রবার সকাল থেকেই কসবার আইন কলেজে গণধর্ষণের ঘটনাকে নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় রাজ্যে। নির্যাতিতার দাবি, গত 25 জুন বুধবার সন্ধ্যাবেলায় তাকে ডাকা হয়েছিল কলেজে। অভিযোগ, তিনি সেখানে গেলে তার ওপর চড়াও হয় তিনজন, গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। কাউকে কিছু না বলতেও হুমকি দেওয়া হয়। পরে ওই ছাত্রী কসবা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই সূত্রেই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। চলছে তদন্ত। কসবার ল কলেজে গণধর্ষণের ঘটনায় প্রধান অভিযুক্ত কলেজের অস্থায়ী কর্মী তথা শাসক দলের ছাত্র সংগঠনের প্রাক্তন ছাত্র। এই ঘটনার 6 দিন পরে সেই অভিযুক্তকে অবশেষে বহিষ্কার করল কলেজ কর্তৃপক্ষ। ঘটনার পর থেকেই কলেজ চত্বরে বহিরাগতদের তত্ত্ব উঠে এসেছে। অভিযোগ, অভিযুক্তের মদতে কলেজে ভর্তির নামে নাকি টাকাও নেওয়া হতো। সব মিলিয়ে নতুন করে নিরাপত্তা এবং নিয়ম কানুনে কড়াকড়ি আনতে চাইছে কলেজ কর্তৃপক্ষ।